বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি হলো ঢোল সমুদ্র। অনেকে হস্তিকর্ণ পলাশ বলে, যেখানে যেরকম নাম। এটা হস্তিকর্ণ পলাশ, খুব একটি দামি গাছ। এটা গরমকালে মারা যায়, আবার ফের গাছ জন্মায়। এই গাছটা সচরাচর মরে না। ধাতুস্থ গণ্ডগোলে ওষুধ তৈরি করা হয়। হস্তিকর্ণ পলাশ, হস্তির মতো শক্তি, হ্যাঁ, হাতির মতো শক্তির কথা বলা হয়েছে। এখানে সমস্ত গাছ পাওয়া যায়, ঔষধ এবং তান্ত্রিক সমস্ত গাছ, এবং ডিটিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমস্ত জায়গায় পাঠানো হয়। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্যে 8250282181-এ কল করবেন। যাদের ধাতুস্থ গণ্ডগোল, এই মূল্য ওষুধ তৈরি করা হয়। এই ওষুধ খেলে হাতের মতো শক্তি হয়।